Assalamu alaikum dear viewers, my name is Taibur Rahman and I am from Bangladesh. তো this is my first vlog on YouTube 2024. এটা আমার প্রথম ভিডিও আমার ইউটিউব চ্যানেলের, এবং ইউটিউব চ্যানেলটিও নতুন। তো আপনাদের সবাইকে অগ্রিম শুভেচ্ছা জানাই যে আমার এই ভিডিওতে ক্লিক করেছেন সেজন্য। তো সাম্প্রতিক সময় ঈদ উল ফিতর উপলক্ষে জানেন যে বাংলাদেশে একটি নাটক রিলিজ হয়েছে যেটার নাম দেওয়া হয়েছে রুপান্তর। তো রুপান্তর নাটকটি সমকামিতাকে প্রমোট করেছে, যেটুকু জানতে পারলাম বা দেখেছি। তো দেখেছেন এই নাটকের প্রধান যে চরিত্র, সেই চরিত্রে অভিনয় করেছেন বাংলাদেশের বিখ্যাত একজন জনপ্রিয় অভিনেতা জোভান। তো জোভানের এই যে সমকামিতাকে প্রমোট করার জন্য যে নাটকটি তিনি করেছেন, সেই নাটকটি তিনি মুসলিমদের, তিনি যেহেতু একজন মুসলিম, তো তিনি মুসলিম হিসেবে তার এই নাটকটি করা আদৌ উচিত হয়নি আমি মনে করি। তো জোভানের কিন্তু অসংখ্য ফ্যান ফলোয়ার বাংলাদেশে আছে এবং তাকে অনেকেই ভালোবাসে। তো তিনি এই যে তার ভালোবাসাকে উপেক্ষা করে মুসলিমদের যেটা জায়েজ নয়, যেটা ধর্মগ্রন্থে নিষেধ, সেই সম্পর্কে একটা নাটক করেছেন। তো এটা আসলে খুবই দুঃখজনক একটা ঘটনা। এবং এই নাটককে প্রমোট করার জন্য স্পন্সর করেছে ওয়ালটন, বাংলাদেশের বিখ্যাত একটি কোম্পানি ওয়ালটন। তো তার এই ওয়ালটন কোম্পানির এই কাজটি তাদের আদৌ কি করা ঠিক হয়েছে? তো দেখেছেন যে এর আগে কিন্তু যারা ইসলামের বিপক্ষে কাজ করেছে, ইসলামের বিপক্ষে কথা বলেছে, যেমন কোকা কোলা বলেন, তারপরে পেপসি বলেন, ভারতীয় বিভিন্ন পণ্য বলেন, তাদেরকে কিন্তু বয়কট করা হয়েছে সেগুলো, এবং তারা কিন্তু ব্যাপক লোকসানের ভিতরে। তো বাংলাদেশের মুসলিমরা যদি একবার ওয়ালটনকে বয়কট করে, তাহলে কিন্তু ওয়ালটনের ব্যাপক ক্ষতি সাধিত হতে পারে। তো যাই হোক, তারপরেও ওয়ালটন কিন্তু ক্ষমা চেয়েছেন। ওয়ালটন দাবি করছেন যে তারা এ বিষয়ে না জেনেই তারা স্পন্সর করেছে। তো এটা আদৌ মানা যায় না, কারণ যেখানে লক্ষ লক্ষ টাকার ব্যাপার স্যাপার স্পন্সরের, তো সেখানে ওয়ালটন না জেনে না বুঝে একটা কাজ করবে, এটা তো বিশ্বাস করাই যায় না। এবং যারা নাটকটি তৈরি করেছেন, নাটক নির্মাতা, তারাও কিন্তু ভুল স্বীকার করেছেন যে তারা ওইভাবে সমকামিতাকে প্রমোট করার জন্য নাটকটি তৈরি করেনি। তো এটা আসলে তাদের বিষয়টাকে ধামাচাপা দেওয়ার জন্য তারা এই কথাগুলো বলছে। তো আমরা মুসলিম হিসেবে যে এই নাটকটিকে বয়কট করেছি, এটা আমাদের ইসলামকে ভালোবেসে, আমরা আমাদের কোরআনকে ভালোবেসে আমরা কিন্তু এই নাটকটাকে বয়কট করেছি এবং আমরা চেয়েছি যে সমাজে যেন সমকামিতার মতো এমন খারাপ বিষয় যেন প্রতিষ্ঠিত না হতে পারে। তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা যারা বাংলাদেশের মুসলিম আছি তারা কিন্তু এই নাটকটি বয়কট করেছি। তো অবশ্যই এই যে জোভানের যে ফ্যান ফলোয়ার আছেন তারা কিন্তু জোভানকে যদি বয়কট করে তাহলে কিন্তু জোভানের পরিস্থিতি কী হবে সেটা কিন্তু জোভান বুঝতে পারছে। তো তারপরেও এই নাটকটি তার করা একেবারেই উচিত হয়নি। তো জোভানও জানেন যে জোভান কিন্তু ভালো ম্যাসিড একটা ছেলে, শিক্ষিত একটা ছেলে। তো তার পক্ষে কিন্তু এই কাজটি করা আদৌ উচিত হয়নি। তো জোভানের কিন্তু ব্যাপক ফ্যান ফলোয়ার বাংলাদেশে আছে, সবাই জানেন। তো এই যে এই কাজটি তিনি করেছেন, ইসলামের বিপক্ষে কথা বলেছেন, ইসলামের বিপক্ষে তিনি নাটকটি করেছেন, তো এর জন্য সারা বাংলাদেশের মানুষের কাছে তার কিন্তু ক্ষমা চাওয়া উচিত। তো আশা করি জোভান যদি এই ভিডিওটি দেখে থাকে অবশ্যই বুঝতে পারবে এবং তিনি মানুষের কাছে ক্ষমা চাইবেন। তো বন্ধুরা, এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।